মুখ্যমন্ত্রীকে কেন কেউ খুন করবে? কেউ কেন মরা মেরে খুনের দায় নেবে? আপনি আমায় বলতে পারেন? এমনি আর কয়েক মাস, মাস তিনেকের মধ্যে যার নামের আগে রাজনৈতিকভাবে চন্দ্রবিন্দু বসে যাবে, তাকে কেন মারতে যাবে? সবই নাটক। বলবেনও উনি, খুনের হুমকিও হয়তো অন্য কোনো ফোন দিয়ে ভাইপোকে দিয়ে দিয়ে। এই যে আগে আগে নির্বাচন এলেই মুখ্যমন্ত্রী কখনো ল্যাংড়া হয়ে যেতেন, কখনো খোড়া হয়ে যেতেন, কখনো নুলো হয়ে যেতেন। এবারে করুন না, কিচ্ছু যাবে আসবে না মানুষের। মুখ্যমন্ত্রী তো নিজেই বলেন যে মেয়েরা রাত্রে রাস্তায় বেরোবে না, সেই মুখ্যমন্ত্রী আবার কি মেয়েদের বেরোতে দেবে না বেরোতে দেবে না, কি বোকা বোকা কথা। আর তৃণমূলকে ওরম ভাবেই কুটবেন, শুধু কাটবেন না। মায়েরা অনেক সময় সবজি কোটেও ভালো করে তৃণমূলকেও কুটে দেবেন, শিল নোড়ায় ভালো করে বেটেও দেবেন তৃণমূলকে।
লাড্ডু বানা।
এবার তোরে লাড্ডু, লাড্ডুর সঙ্গে মিলিয়ে আমি কি বলবো, গাড্ডু, এগুলো কোনো কথা না। ও লোকটা মন্দ লোক, বাজে লোক, নোংরা লোক। ফর্সা দেখতে সুন্দর কিন্তু মাকাল ফলের মতো। এই যে পুলিশ কর্তাগুলো মমতার হয়ে দালালি করেছে, তারা যে নোংরা, তারা যে অসভ্য, তারা যে বর্বর, এই প্রসূন কি নাম সেটা তার প্রমাণ। যে পুলিশরা মমতার দালালি করে তারা যে ব্যক্তিগত পর্যায়ে কত নোংরা, উনি তার একটা স্যাম্পেল। মমতার সভায়, অভিষেকের সভায় যদি শুভেন্দুর ডায়লগ শোনা যায় তাহলে মন্দ কোথায়? তাহলে মন্দ কি? ওখানে তো অভিষেকের কথা শোনার দরকার ছিল, সেখানেও শুভেন্দু উপস্থিত, মন্দ নয়, ভালো লেগেছে।
মুখ্যমন্ত্রী বলছেন উত্তরপ্রদেশ নিয়ে কথা বললে আমাকে যদি খুন করে দেয়া হয় খুন করে দিন। তাহলে আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ, কথা বলবো। মুখ্যমন্ত্রী বলছেন খুন করে দিন, উত্তরপ্রদেশ নিয়ে কথা বলাতে তাতে নাকি হুমকি এসেছে।
প্রথম কথা হচ্ছে এই সমস্ত ফার্স কথাবার্তার কোনো উত্তর হয় না। আর মুখ্যমন্ত্রীকে কেন কেউ খুন করবে? কেউ কেন মরা মেরে খুনের দায় নেবে? আপনি আমায় বলতে পারেন? এমনি আর কয়েক মাস, মাস তিনেকের মধ্যে যার নামের আগে রাজনৈতিকভাবে চন্দ্রবিন্দু বসে যাবে, তাকে কেন মারতে যাবে? মহা মুশকিলের কথা। কেউ মারবে না ওনাকে। এসব সবই নাটক, সবই নাটক। বলবেনও উনি, খুনের হুমকিও হয়তো অন্য কোনো ফোন দিয়ে ভাইপোকে দিয়ে দিয়ে। এসব নাটক আর এত চলে না, মানুষ সব বুঝে গেছে। প্রথম প্রথম মানুষ একটু বুঝতে দেরি হতো। আরে কারোর কোনো সাহস নেই, কেন করতে যাবে? কি প্রয়োজন আছে ওনাকে খুন করা? কোন প্রয়োজনে খুন করতে যাবে? এসব বলে নিজের টিআরপি বাড়াচ্ছেন, নিজের রেটিং বাড়াচ্ছেন। এই যে আগে আগে নির্বাচন এলেই মুখ্যমন্ত্রী কখনো ল্যাংড়া হয়ে যেতেন, কখনো খোড়া হয়ে যেতেন, কখনো নুলো হয়ে যেতেন। এবারে করুন না, কিচ্ছু যাবে আসবে না মানুষের, কিচ্ছু যাবে আসবে না। মানুষ এতটুকু সেন্টিমেন্ট ক্রিয়েট হবে না মুখ্যমন্ত্রীর কর্মকাণ্ডে।
মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা নাকি মহিলাদেরকে বেরোতে দেবেন না, এইরকম একটা মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী যে ভোট দিতে যেতে দেবেন না আপনারা, এরকম।
হয়তো মুখ্যমন্ত্রী নিজে, যে মুখ্যমন্ত্রী নিজে বলে যে মেয়েরা রাত্রের পর রাস্তায় বেরোবে না, সেই মুখ্যমন্ত্রীর মুখে এসব কথা সাজে।
আরে তো মুখ্যমন্ত্রী তো নিজেই বলেন যে মেয়েরা রাত্রে রাস্তায় বেরোবে না, সেই মুখ্যমন্ত্রী আবার কি মেয়েদের বেরোতে দেবে না বেরোতে দেবে না, কি বোকা বোকা কথা।
মা বোনেরা ভালো করে হাতা খুন্তি দিয়ে নাড়িয়ে রান্না,
আবার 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 কিন্তু প্ররোচনা সৃষ্টি করছেন। হাতা খুন্তির কথা বলে উনি চাইছেন আবার একটা শীতলকুচি করবে, শীতলকুচি করে যদি কিছু ভোট নিজের দিকে গুছিয়ে নিতে পারে। কিন্তু
ভালো করে সবজি কাটবেন বটিতে, জানেন তো ভালো করে কি করে কাটতে হয়,
তৃণমূলকে ওরম ভাবেই কুটবেন, শুধু কাটবেন না। মায়েরা অনেক সময় সবজি কোটেও ভালো করে তৃণমূলকেও কুটে দেবেন, শিল নোড়ায় ভালো করে বেটেও দেবেন তৃণমূলকে।
ভালো করে লাড্ডু
এবার
ভালো করে লাড্ডু বানাবেন তো, মুগের লাড্ডু, মোদের লাড্ডু।
পাগল পাগল পাগলের কথা উত্তর আমি দিতে পারবো না। তুমি তুমি এখন এখন দেরি হয়ে গেছে, কালকে সকালে চলে যাবে গোবরা মেন্টাল হসপিটালের আউটডোরে, প্রচুর ইন্টারভিউ দেওয়ার লোক পেয়ে যাবে, আউটডোরে গেলেই পাবে, আমি বলতে পারবো না। পাগলের কথার উত্তরে লাড্ডু, লাড্ডুর সঙ্গে মিলিয়ে আমি কি বলবো, গাড্ডু, এগুলো কোনো কথা না। না, হ্যাঁ, তো মা বোনেরা লাড্ডু বাঁটবে, উনি হারার পর মা বোনেরা রাস্তায় লাড্ডু বাঁটবে।
মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যাচ্ছেন, এসআইআর নিয়ে অনেকজন মারা গেছে, তাদের অভিযোগ নিয়ে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যাচ্ছে।
যেতে পারেন, অধিকার আছে, যেতে পারেন, প্রত্যেক নাগরিকের অধিকার আছে, যেতে পারেন। হ্যাঁ, যেতেই পারেন, তিনিও থাকবে। আরে সবই তো এখন খিচমেরি ফটো। ও দিল্লিতে নিজেকে হাইপ করার চেষ্টা করছে, ভাবছেন জাজেরা বোধহয় ওনাকে দেখলে ঘাবড়ে যাবে। হ্যাঁ, এসব করে কোনো লাভ হবে না, এসব করে কোনো লাভ হবে না।
ডাক পেলেন দেব, মোহাম্মদ সামি।
তো যাবে। এসআইআর কি ভাই কারোর জন্য আলাদা? ভারতবর্ষের গণতন্ত্রে আপনারও একটা ভোট, মোদিজিরও একটা ভোট, মমতাদিরও একটা ভোট, সেখানে সমস্যা থাকলে যাবে, অসুবিধা কি আছে? দেবকে এই নিয়ে বলেছে আমি যাবো না, আজকে যাইনি কাল যাবে, পরশু যাবে, পরে যাবে, ভিডিও কনফারেন্সিং এ করবে, অথরাইজ করবে, সব ব্যবস্থা আছে। আপনাকে যেতে হবে এমন কথা তো কোথাও লেখা নেই।
মমতা ব্যানার্জি বলছে এটা আমাদের বাঁচার লড়াই, এটা আমাদের অধিকার রক্ষার লড়াই।
তাহলে আপনি বাঁচবেন না, তাহলে আপনি বাঁচবেন।
আর
অধিকারের জন্যই এটা তৈরি করা হচ্ছে, যাতে আগামী দিন আপনার সুস্থ সুষ্ঠু নাগরিকত্ব সমস্ত কিছুর অধিকার যাতে আপনার কাছে থাকে। হ্যাঁ, আর বাঁচার লড়াই বলছেন তো আপনি বাঁচবেন।
প্রসূন বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীকে নিয়ে কুরুচিকর মন্তব্য,
ও লোকটা এরকম বাজে আছে, আমি দেখেছি এর আগেও আমার সঙ্গে দু একবার টিভিতে বসেছিল, কিন্তু তো ভাবিনি যে আমি ও ভাবছি আমি পুলিশ বলে ঘাবড়ে যাবো। হ্যাঁ, ও তো এক্স তাও, হ্যাঁ, ও ভাবছিল আমি ঘাবড়ে যাবো। ও লোকটা মন্দ লোক, বাজে লোক, নোংরা লোক, ফর্সা দেখতে সুন্দর কিন্তু মাকাল ফলের মতো।
কুরুচিকর মানে এমনকি যা ইচ্ছা মন্তব্য, একদম ব্যক্তিগত স্তরে।
ও ব্যক্তিগত স্তরেই করে, ও ব্যক্তিগত স্তরে করে। আমাকেও করতে গেছিল, কলকাতা টিভিতে খুঁজলে পাবেন, কলকাতা টিভি অবশ্য এটাকে ডিলিট করে দিয়েছিল। ব্যক্তিগত স্তরেই গেছিল, ব্যক্তিগত স্তরে খুঁজলে পাবেন। কিন্তু মুশকিল হচ্ছে উনি জানেন না যে আমাকে ব্যক্তিগত স্তরে আঘাত করলে আমিও যে ওনার ব্যক্তিগত কোন কোন জায়গায় হিট করে দেবো, সেটা উনি সেদিন বুঝতে পারেন।
এই নোংরা কথার কি উত্তর দেবো আমি? এখন উত্তর দিলে খুশি হবেন? ও হয়তো লাফাবে, আমি কত বড় ব্যাটা ছেলে যে চারটে নারী সঙ্গী ওর, বাট আমি এই রাজনীতি করতে পারবো। ও নোংরা। আরে প্রথম থেকে এই যে পুলিশ কর্তাগুলো মমতার হয়ে দালালি করেছে, তারা যে নোংরা, তারা যে অসভ্য, তারা যে বর্বর, এই প্রসূন কি নাম, সেটা তার প্রমাণ, সেটা তার প্রমাণ। ও যে একটা নোংরা লোক, তৃণমূলের যে পুলিশরাই গেছে, যে পুলিশরা মমতার দালালি করে, তারা যে ব্যক্তিগত পর্যায়ে কত নোংরা, উনি তার একটা স্যাম্পেল।
সজলদা, আর একটা বিষয়, যে বিষয়টা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীর ভয়েস শোনাচ্ছেন আর সেখানে বলছেন শুনুন কি বলেছে, ইউনূসের সরকার থেকে নাকি মমতা সরকার আরো খারাপ।
ঠিকই তো বলেছে। র্যাম্প, আরে ও তো ক্যাটওয়াক বলো, র্যাম্প না বলো, ক্যাটওয়াক করছে। হ্যাঁ, ক্যাটওয়াক মানে ফ্যাশন শো। হ্যাঁ, তো ফ্যাশন শো একা হাঁটে না তো, তিন চারজন নিয়ে হাঁটে। কতগুলো মনিটর লাগানো ছিল দেখবে ওখানে, অনেকগুলো সাউন্ড মনিটর। আমি ভাবছি ও গান গাইবে বোধহয় একটু পরে। আমি ভাবছি ও বোধহয় গান গাইবে একটু পরে। যাক, এসব ও করে নিক, আর কয়েকদিন হেঁটে নিক। মমতার সভায়, অভিষেকের সভায় যদি শুভেন্দুর ডায়লগ শোনা যায় তাহলে মন্দ কোথায়? তাহলে মন্দ কি? ওখানে তো অভিষেকের কথা শোনার দরকার ছিল, সেখানেও শুভেন্দু উপস্থিত। মন্দ নয়, ভালো লেগেছে। হ্যাঁ, আমাদেরই ক্যাম্পেন।
আমি বলছি আপনাদের কি হলো, মানে 1 কোটি রোহিঙ্গাটার কি হলো, এখনো বাদ যাবে না বাদ যাবে না?
আমি বলতে পারবো না, বাদ নিশ্চয়ই কিছু যাবে বলে আমার ধারণা। 58 লাখ ইতিমধ্যে গিয়েছে, তারপর 1 কোটি বোধহয় 38 লাখ বা কত লোককে ডেকে পাঠানো হয়েছে শুনানিতে। আমার ধারণা শুনানিতেও নিশ্চয়ই মেজর হয়ে যাবে, কিন্তু আমার ধারণা তার থেকেও বেশ কিছু বাদ যাবে।
মানে এসআইআর করে আখেরে আপনারা লাভবান হবেন।
রাজনীতিতে লাভ লোকসানের বিষয়, আমার দেশ সুরক্ষিত হবে। এই রাজনীতিতে লাভ লোকসানের বিষয় নেই। মৃত মানুষরা ভোটার লিস্টে থাকবে কেন? মৃত মানুষরা ভোটার লিস্টকে স্ফীত করবেন কেন? চলে যাওয়া ভোটার, ডবল এন্ট্রি ভোটার থাকবে কেন? এখান থেকে তো ধরুন এমন অনেক ভোটার ছিলেন যারা উত্তরপ্রদেশে আছেন, যারা বিহারে আছেন, তারা পশ্চিমবঙ্গে আমাদের ভোট দিত, দু জায়গায় ভোট ছিল, তাদেরও কেটে গেছে। আমরা তো দুঃখ করি না, আমরা তো শোক মানাইনি, বুক চাপড়াইনি, হায় হাসান হায় হাসানের মতন করে, আমরা তো অ্যাকসেপ্ট করেছি।